ঠিক যে কথা সেই অনুযায়ী কাজ। বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার যে সিরিজ আগামী বিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে, সেই সিরিজ কোনো সম্প্রচার প্রতিষ্ঠান দেখাতে আগ্রহী নয় বলে জানিয়েছিলাম এবং এর বিকল্প ব্যবস্থা হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি প্রস্তুত রেখেছে সেই বিষয়টা বলেছিলাম। যদি কোনো টেলিভিশন চ্যানেল আগ্রহ না দেখায় তাহলে বিটিভির দ্বারস্থ হবে বলে আমরা মনে করেছিলাম এবং শেষ পর্যন্ত আজকে সেটাই কিন্তু জানানো হয়েছে ক্রিকেট বোর্ড থেকে। বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার এই ম্যাচ যেটা দেখাবে বিটিভি এবং বিটিভি ওয়ার্ল্ড, শেষ পর্যন্ত একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কাছেই দ্বারস্থ হতে হলো। বহুদিন পর এরকম ঘটনা কিন্তু ক্রিকেট পাড়ায় একটা সরগরম তুলেছে এবং আলোচনার খোরাক তৈরি করেছে যে আসলে ক্রিকেট যাচ্ছে কোথায়, হচ্ছেটা কি, এই ধরনের টুর্নামেন্টগুলো, এই ধরনের সিরিজগুলো কেউ কেন দেখাতে চাচ্ছে না, সেই বিষয়টা একটা আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ ক্রিকেট উন্নতি কল্পে ক্রিকেট বোর্ড যদি এখনই পদক্ষেপ না নেয় তাহলে প্রচার শর্ত থেকে যে একটা বিরাট অর্থ উপার্জন করে এবং বিজ্ঞাপন বাজারে যে মন্দা অবস্থার মধ্যেও আইপিএল, পিএসএল একটা ভালো জায়গায় চলে গেছে, ঠিক বাংলাদেশ ক্রিকেট কিন্তু সেই জায়গায় যেতে পারবে না, কারণ এখান থেকে সব কিছুর মূলে কিন্তু অর্থ, আর সেই অর্থ যদি এই প্রচার শর্ত থেকে না পায় তাহলে কিন্তু বাংলাদেশের ক্রিকেট আস্তে আস্তে নিচের দিকে যাবে। তো অবশ্যই ক্রিকেট বোর্ড এই বিষয়টা চিন্তা করবেন, এখনই ইমিডিয়েটলি এই বিষয়টা চিন্তা করে একটা সমাধান করবেন, কিভাবে ক্রিকেটটাকে উন্নতি করা যায়, কিভাবে আরও ভালো খেলবে খেলোয়াড়রা এবং বিজ্ঞাপন বাজারে এই মন্দার মধ্যেও ফুটবলে কিন্তু বিজ্ঞাপন আসছে হামজা চৌধুরীকে দিয়ে বা সামিত সোমকে দিয়ে। সুতরাং এই জিনিসটা ক্রিকেট বোর্ডকেও ধরতে হবে।